এখনও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি, তবে যতদূর খবর পাওয়া যাচ্ছে ডার্বিটা কিন্তু গৌহাটি স্টেডিয়ামেই হতে চলেছে। তো সেটার ওপর বেস করেই ভিডিওটা বানানো যে গৌহাটি স্টেডিয়ামে যদি ডার্বিটা হয় তাহলে মোহনবাগানের কী কী অ্যাডভান্টেজ হবে, ইস্টবেঙ্গলের কী কী অ্যাডভান্টেজ হবে, আর মোহনবাগানের ইস্টবেঙ্গলের অ্যাডভান্টেজ মানে মোহনবাগানের ডিসঅ্যাডভান্টেজ কী কী হতে চলেছে স্টেডিয়াম চেঞ্জ হওয়ার জন্য, এটা নিয়ে এই ভিডিওটা। আর তার সঙ্গে মোহনবাগানের চোট আঘাতের যে আপডেটগুলো রয়েছে সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করেই নেবো, যে গতকালের পর আবার কি নতুন করে জানা গেছে বা কতটা চোট কার রিকভার হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে এটা তো বলতেই হবে যে ডিসঅ্যাডভান্টেজের দিক থেকে কিছুটা তো মোহনবাগান এগিয়ে। এবার মোহনবাগানের খেলার বা প্লেয়ারদের কতটা ডিসঅ্যাডভান্টেজ হলো সেটা বড় কথা নয়, কিন্তু ম্যাচটা শিফট হওয়ার ফলে মোহনবাগানের ফিনান্সিয়াল ক্ষতি হলো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ এটা মোহনবাগানের হোম ম্যাচ ছিল, যদি যুবভারতীতে হতো মোহনবাগানে যে পরিমাণ দর্শক খেলা দেখতে যেত, যে পরিমাণ টাকা মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে আসতো, তার ধারে কাছেও যাবে না প্রফিট লেভেলটা বা ইনকাম লেভেলটা। তো এটা হলো ম্যানেজমেন্টের ক্ষতি। সমর্থকদের ক্ষতি হচ্ছে, প্রচুর সমর্থক আশা করেছিল ডার্বি দেখতে যাবে, নানা রকম প্ল্যান করেছিল, স্টেডিয়াম ভরাবে ভেবেছিল। তো সেই সমস্ত বিষয়গুলো তো সমর্থকদের দিক থেকে একটা ক্ষতি হলোই, এবং এই ক্ষতিটা শুধু মোহনবাগানের নয়, ইস্টবেঙ্গলও এরকম প্ল্যান করেছিল, তাদের সমর্থকরাও ভেবেছিল মাঠ ভরাবে, তাদের ক্ষেত্রেও সমানভাবে সমর্থকদের দিক থেকে দুটো দলের সমর্থকের কিন্তু সমানভাবেই ক্ষতি হলো। কিন্তু সেটা খেলার কোয়ালিটি বা খেলার রেজাল্ট বা মোহনবাগানের প্লেয়ারদের জন্য বলুন সেটা অতটা এফেক্টিভ নয়, কারণ দু দলের সমর্থকই সেখানে প্রেজেন্ট থাকবে না। তো সমর্থক নিয়েই যেহেতু আলোচনা করছি, তো সমর্থকদের ভিত্তিতে দেখতে গেলে মোহনবাগানের ক্ষতি বেশি হলো ইস্টবেঙ্গলের থেকে। তার কারণটা কিছুটা গৌহাটির লোকাল পিপল, গৌহাটিতে যারা লোকাল আছে বা যে বাঙালি রয়েছে তাদের মধ্যে কিন্তু ম্যাক্সিমামই ইস্টবেঙ্গল সমর্থক, এবং ওখানে ইস্টবেঙ্গল সমর্থকের সংখ্যা অনেক বেশি। তো এখান থেকে যতজন মোহনবাগান সমর্থক গৌহাটি পৌঁছতে পারবে তো ঠিক আছে, কিন্তু অল ইন অ্যাভারেজ এটাই দেখা যাবে যে মাঠে কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকদের সংখ্যা মোহনবাগান সমর্থকদের থেকে বেশি থাকতে পারে, এবং সেটারই সম্ভাবনা সবথেকে বেশি। ফলে হোম ম্যাচে যে সমর্থকদের অ্যাডভান্টেজটা টিমটা ডাইরেক্ট পেত, সেই অ্যাডভান্টেজটা কিন্তু মোহনবাগান পাবে না, কারণ এখানে হোম ম্যাচ হলে অনেক বেশি সমর্থক এখানে আপনার অ্যালট থাকতো, অনেক বেশি টিকিট দেওয়া হতো এবং মোহনবাগান সমর্থকের সংখ্যা বেশিই থাকতো, সেটা ওখানে উল্টে যাবে। ফলে সমর্থকদের বিচারে দেখতে গেলে মোহনবাগানের কিন্তু অ্যাওয়ে ম্যাচই হতে চলেছে প্রায় সেই রকমই। ইস্টবেঙ্গলের ক্ষেত্রে মাঠটা অ্যাওয়ে হলে সমর্থকদের বেসিসে ওদের হোম সাপোর্ট পাবে ওরা। এবার ডাইরেক্ট খেলার কি বা খেলার ক্ষেত্রে কি কি প্রবলেম হবে, প্রবলেমের ব্যাপারটা কিছু নয়, যে জায়গাটা হচ্ছে যে অল্টারনেটিভ যে স্টেডিয়ামগুলোর কথা ভাবা হয়েছিল তার মধ্যে ফার্স্ট চয়েস ছিল কলিঙ্গ স্টেডিয়াম, তারপরে জেআরডি টাটা স্টেডিয়াম আর দিল্লি স্টেডিয়ামে হওয়ার একটা সম্ভাবনা ছিল।
এবার দেখুন, মোহনবাগানের খেলার মেন ব্যাপারটা কিন্তু আমরা জানি উইংয়ের প্রচণ্ড এফেক্ট আছে মোহনবাগানের খেলার ওপর। উইংয়ের ওপর ডিপেন্ড করে কিছুটা আমাদের অ্যাট্যাকটা হয়। তো সেক্ষেত্রে উইংয়ের ভালো দৌড় বা উইংয়ের এফেক্টিভনেস ডিপেন্ড করে মাঠ কতটা চওড়া তার ওপর। কারণ মাঠ বেশি চওড়া হলে উইঙ্গাররা একটু স্পেস বেশি পায় এবং অনেকটা জায়গা নিয়ে অপোনেন্টকে কাটিয়ে বা পাস দিয়ে দৌড়নোর অনেকটা জায়গা পায় এবং সেটাকে তারা ইউজ করতে পারে, যেটা যুবভারতীর ক্ষেত্রে খুব ভালো কাজে লাগাতে পারে মোহনবাগান। যেটা আপনারা কমেন্টে বারবার বলেন মাঠ ছোট মাঠ বড়, সুবিধে হবে অসুবিধে হবে, সেই ব্যাপারটাই। তো উড়িষ্যার কলিঙ্গ স্টেডিয়ামের ডাইমেনশন কিন্তু যুবভারতীর সব থেকে কাছাকাছি। যুবভারতীর ব্যাপারটা বলে রাখি, একশো দশ বাই বাহাত্তর মিটারের স্টেডিয়াম, আর উড়িষ্যা স্টেডিয়াম হচ্ছে একশো নয় বাই বাহাত্তর, মানে একদম বলতে পারেন যে যুবভারতীর সব থেকে কাছাকাছি, আর শুধুমাত্র লম্বা দূরত্বটা এক মিটার কম, বাকি সব প্রায় সমান। এবার জামশেদপুর এবং দিল্লির স্টেডিয়ামের চওড়া লেন্থটা কিন্তু অনেকটাই কম বা সত্তরের নিচে, যেখানে যুবভারতীর বাহাত্তর আর কলিঙ্গ স্টেডিয়ামেরও বাহাত্তর। তবে কলিঙ্গ স্টেডিয়ামের পরেই চওড়ায় রয়েছে গৌহাটি স্টেডিয়াম। গৌহাটি স্টেডিয়ামেরও সাইডটা কিন্তু সত্তর, বাহাত্তর নয়, দু মিটার কম, কিন্তু তাও অন্যগুলোর থেকে অনেকটা বেশি। তো সেদিক দিয়ে দেখতে গেলে ছোটো মাঠের যে ডিসঅ্যাডভান্টেজ সেটা অতটা মোহনবাগানের খেলায় এফেক্ট হবে না, কারণ দু মিটারের ডিফারেন্স রয়েছে মাত্র। তবে এটাও বলতে হয় যে ইস্টবেঙ্গলও কিন্তু যুবভারতীতেই তাদের হোম ম্যাচগুলো খেলে, তো যুবভারতীর যে বড় স্টেডিয়াম সেটার সঙ্গে খেলে ইস্টবেঙ্গলও অভ্যস্ত। তবে মোহনবাগান সমর্থকরা এটা বলতে পারেন যে ইস্টবেঙ্গল তো ওখানে খেলেও যে সব ম্যাচ জিতছে এরম তো ব্যাপারটা নয়। মোহনবাগানের ক্ষেত্রে মোহনবাগান হোম ম্যাচগুলো জিতছে বা হোম ম্যাচে অনেক ভালো রেজাল্ট করছে, ইস্টবেঙ্গলের ক্ষেত্রে হোম বা অ্যাওয়ে সেরকম তো ডিফারেন্স দেখা যাচ্ছে না। তো সেদিক দিয়ে বিচার করলে মোহনবাগানের খেলার ক্ষেত্রে অ্যাডভান্টেজই হচ্ছে গৌহাটি স্টেডিয়ামটা। এখন দু দলের পক্ষে বিচার করলে দেখুন অসুবিধে দুটো দলেরই হচ্ছে, কারণ একটা ঘরের মাঠে খেলা, কাছাকাছি স্টেডিয়ামের মধ্যে খেলা, হোম ম্যাচ, টেনশন ফ্রি, কোথাও উড়ে যাবার বা জার্নি করার ব্যাপার নেই। এই অ্যাডভান্টেজগুলো থেকে দুটো টিমই বঞ্চিত হচ্ছে এবং দুটো টিমকেই অ্যাওয়েতে যেতে হচ্ছে। সময় কিছুটা হলেও একদিন দুদিন হলেও কম পাবে, কারণ জার্নির দিনগুলো সেইভাবে প্র্যাকটিস করতে পারবে না, পুরোপুরি সাপোর্টারদের সাপোর্ট পাবে না। সেই দিক দিয়ে দুটো দলেরই একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে ম্যাচটা শিফট হওয়ার জন্য, এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। কিন্তু ইস্টবেঙ্গলের অ্যাডভান্টেজ কী ছিল? ইস্টবেঙ্গলের অ্যাডভান্টেজ ছিল যে তাদের সাপোর্টার বেসটা তাদের একটা বড় অ্যাডভান্টেজ ছিল এই ম্যাচে, কারণ যদি শক্তির বিচারে দেখেন তাহলে মোহনবাগান এগিয়ে আছে কিছুটা হলেও। তো ইস্টবেঙ্গলের ক্ষেত্রে সমর্থকরা একটা টুয়েলভ ম্যানের কাজ করতো, অবশ্যই মোহনবাগান সমর্থকরাও কাউন্টার করার জন্য থাকতো, সেটা নিয়ে সন্দেহ নেই। আর মোহনবাগানের ক্ষেত্রে অ্যাডভান্টেজ হচ্ছে তাদের নর্মাল খেলাটা খেলা, বা যুবভারতীতে যেরকম তারা খেলতে পারে, মাঠটাকে ছড়িয়ে জায়গাটাকে বড় করে নিয়ে যে খেলাটা মোহনবাগান খেলে সেটা খেলতে পারাটা। তো সেই দুদিক বিচার করলে কারুর খুব একটা প্রবলেম হচ্ছে না। মোহনবাগান দু মিটার কম একটা স্টেডিয়াম পাচ্ছে, যেখানে তাদের উইংয়ের ক্ষেত্রে দুটো দু মিটারের একটা সমস্যা রয়েছে, বাকি কিছু সমস্যা নেই, সব ঠিকঠাক আছে।
আর ইস্টবেঙ্গলের ক্ষেত্রে তারা সমর্থকটা এখানে যতটা পেত তার থেকে অনেক কম পাবে ঠিকই, তাও মোহনবাগানের থেকে কিছু হলেও আমার মনে হয় সমর্থক সংখ্যা ওদের বেশি থাকবে, সেটা একটা অ্যাডভান্টেজ ওরাও পাবে। ফলে কারুরই খুব একটা ক্ষতি কিছু হচ্ছে না এই জার্নি বা এই ডিস্টারবেন্সটা ছাড়া। এখানে বলতে হয়, কথাটা যোগ করতে হয়, অবশ্যই যদি খেলাটা গৌহাটিতে হয়, কারণ প্রথমেই বললাম যে এখনও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি। এবার যদি চলে আসি মোহনবাগানের চোট আঘাতের ব্যাপারটা, দেখুন আশিক কুরুনিয়ান ছাড়া বাকিরা সবাই কালকে পুরোদমে প্র্যাকটিস করেছে, তো কারোর কোনো চোট সমস্যা নেই। এবার আজকে কালকের প্র্যাকটিসটা দেখতে হবে যে আশিক কুরুনিয়ান কতটা প্র্যাকটিস করতে পারছে, তাহলে আশিক কুরুনিয়ানকে নিয়ে বোঝা যাবে যে সে আদৌ খেলতে পারবে কিনা বা সে ফিট আছে কিনা। আপুইয়া, দিমিত্রি এবং গ্রেগ স্টুয়ার্টের কোনো প্রবলেম নেই আপাতত, তারা কিন্তু কালকে চুটিয়ে প্র্যাকটিস করেছে। এবং দিমিত্রি ও গ্রেগ বিশেষ করে তারা যে নিজেদের প্রমাণ করার চেষ্টা করছে বা নিজেদের নাম অনুযায়ী খেলার চেষ্টা করছে, তার জন্য কিন্তু তারা প্রচুর পরিশ্রম করছে, এটা আলাদা করে চোখে দেখা যাচ্ছে। তো আগামীকাল থেকে আমরা ভিডিওতে আলোচনা করব যে ইস্টবেঙ্গল মোহনবাগানের মধ্যে কার কি শক্তি, কার কি দুর্বলতা, কে এগিয়ে আছে, কে পেছিয়ে আছে, কার কি সমস্যা রয়েছে, সব কিছু নিয়ে আলোচনা করে নেবো পরের ভিডিওগুলো থেকে। তো আজকের এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।